গুড ইভিনিং, চলে এলাম আবার তিনজনকে নিয়ে কথা বলতে। একই ফ্রেমে তিনজন, কারা কারা বাবা তারা, সত্যি করে বলছি তিনজনকে নিয়ে কথা বলতে এসেছি। তিনজন মানে কোথার থেকে তারা যে এসে আমার চোখের সামনে চলে এলো বিশ্বাস করো আমি জানি না। কখনো কোনোদিন তাদের ভিডিও দেখতাম, শুধু রোহন নাম বলেই ফেললাম, রোহন, তামিম, তুষার, এই তিনজনকে নিয়ে আমি এই ভিডিওটা করতে এসেছি। একই ফ্রেমে তিনজন। এই যে ভিডিওটা দেখলাম না, দেখার পর সত্যি বলছি মনটা আমার খুব ভরে গেল, আনন্দে ভরে গেল। প্রথম কথা হচ্ছে তাদের ফেস কোনো সময় দেখা যায় না, দেখা যেত না। রোহনেরটা যদিও দেখা যেত, তামিম, তুষার এদের কিন্তু মুখ দেখা যেত না। কেন বলো তো? কেন বলো তো? তোমরা জানো না। তার কারণটা হচ্ছে তারা মুখ দেখিয়ে কাজ করতে এখানে আসেনি যে এই দেখো আমি এই কাজটা করছি, এই দেখো আমি তামিম, আমি এই কাজটা করলাম, তার জন্য তারা এখানে করতে আসেনি। তারা এসেছে সোশ্যাল ওয়ার্ক করতে, দুস্থ অসহায় মানে কি বলবো একেবারে খুব কষ্টে থাকা মানুষজনদের পাশে দাঁড়ানোর জন্য তারা এসেছে। তারা নিজেদেরকে বিক্রি করতে আসেনি। এই যে আমি না রোহন, দেখো আমি না এই কাজটা করছি, আমি তুষার, আমি এই কাজটা করছি, না, এরা এটা করেনি, এরা এটা করেনি। অনেক বড় বড় ভিডিও চ্যানেল আছে যারা একটা ছোট ছোট কাজ করাকেও বিশাল আকারে তুলে দেখিয়েছে, নিজেদের একদম পাশে বসিয়ে রেখে, ধরো কারোর বাড়িতে গেছে সেখানে তাদের নিজেদেরকে দিকে একদম ফোকাস, ক্যামেরা ফোকাস করে রেখে ওই দুস্থ মানুষের বা কোনো অসহায় মানুষের বা কোনো প্রতিবন্ধী মানুষের সাহায্য করতে গেছে। আমি দেখেছি এরকম বড় বড় চ্যানেলের ভিডিও তো দেখেছি, তো তাদের দেখেই তো আমি আজকে ইউটিউবে এসেছি না, বড় বড় চ্যানেল দেখে দেখে ইউটিউবে এসেছি। ও মা গো, কি বলবো তোমাদের, সেই বড় বড় চ্যানেলগুলোকে নিয়েই যত ঘাপলা, হায় ভগবান, হায় ভগবান, সত্যি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। সত্যি আমি যাদের দেখে এসেছিলাম না, মোটামুটি তাদেরই দেখছি এখন একটা না একটা, একটা না একটা কিছু প্রবলেম চলছেই চলছে। বিশ্বাস করো আজকে রোহন, তামিম, তুষার এই তিনজনকে একই ফ্রেমে দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো। আর তাদের কথা বলতে গেলে সবার আগে বলতে হয় কেমন আছো সকলে, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সেই কথাগুলো নিয়েই তোমাদের কাছে একটুখানি সময় কাটাই। তো তিনজনকে একই ফ্রেমে দেখলাম, তাদের একটাই কথা যে তারা শাহরুখকে প্রেজেন্ট মানে ইয়ে করছে, প্রমোট করছে। তো আমাদের কাছে শাহরুখ বলে একজন ছেলেকে, তাদেরই বয়সী একটা ছেলেকে তারা প্রমোট করছে, ভাবা যায়? হ্যাঁ, আজকালকার দিনেও কেউ কাউকে এরকম ভাবে প্রমোট করে। আমি বিশ্বাস করো এই যে বুড়ি মানুষ, যখন আমি শুরু করলাম না, ও মাই গড, আমি একটা মিলিয়ন চ্যানেলের কাছে মানে তাদের খুব কাছের ছিলাম একটা সময়। তো সেই সময় আমি তার কাছে গিয়ে মানে একটু বলেছিলাম যে আমার পাশে একটু দুজন দাঁড়িয়ে একটুখানি ভাই তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করে দিও, মানুষকে একটু বলো যে আমি তোমাদের মানে খুব কাছের মানুষ, আমাকে যেন একটু সবাই সাপোর্ট করে। কিন্তু বিশ্বাস করো এই যে পোড়া কপাল আমার, না তারা পারেনি করতে। তাদের কাছে তখন আমি খুব দূরের আত্মীয় হয়ে গেছিলাম। তো সেই দিনগুলো না আমি কোনো সময়ের জন্য ভুলতে পারি না। আজকে আবার আমি বললাম তার কারণ কি বলতো, এই ছোট্ট ছোট্ট ছেলেগুলোর মধ্যে যে মানসিকতাগুলো আছে সেটা সেই বড় চ্যানেলের মধ্যে আমি সেদিনকে খুঁজে পাইনি। তাই জন্য আজকে এই কথাগুলো তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম যে এরা দেখো একটা নতুন ছেলে, তাকে কিন্তু ওরা সেভাবে জানেও না, সে কিছু ভালো কাজ করার জন্য করছে, দু একটা কাজকর্ম করেছে। সে তামিম, তুষার, রোহন এদের সাথে কাজ করতে চায়। আর এরা দেখো কি সুন্দর তিনজনে মিলে একটাই ফ্রেমের মধ্যে বসে সেই ছেলেটাকে প্রমোট করছে। ভাবা যায়? ভাবা যায়? কেউ করে না, কেউ করে না আজকালকার দিনে, নামই বলে না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এগুলো হচ্ছে মানুষের মানবিকতা, মনুষ্যত্ব। যে আরে আমার একটা কথায় যদি একটা মানুষের ভালো হয়, আমি কেন করব না সেই কাজটা? আমি তো এই কষ্টটা পেয়েও তবেই না আজকে এই ওপরে এসেছি। আমিও তো প্রথম ধাপ সিঁড়িতে উঠতে গিয়ে হোঁচট খেয়েছি, পড়ে গেছি, পা ভেঙেছে, পা ছড়ে গেছে, এটাই তো হয়েছে। যাদের বড় চ্যানেল যারা হয় তারাও তো একটা সময় ছোট থাকে, তাই না? তো সেই ছোট চ্যানেল যখন বড় হয়ে যায় তখন তারা মনে হয় ভুলে যায় যে আমি এই জায়গাটা থেকেই ওপরে উঠে এসেছি। তো আমি না সত্যি ওদের তিনজনকে দেখে কি বলবো, মানে প্রণাম জানাতে ইচ্ছা করে যে এরা এইটুকুটুকু বাচ্চা হয়েও দেখো তাদের মধ্যে না লোভ, না হিংসা, না কোনো রকম কোনো কিছু আছে। কি সুন্দর তারা অন্যকে প্রমোট করছে। তো আমার এগুলো খুব ভালো লাগলো। তারা শাহরুখকে নিয়ে করেছে, প্রমোট করেছে, মানে বলেছে তার ভিডিওগুলো দেখবেন, সেও আমাদের সাথে কাজ করছে, এরকম আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো। আর সত্যি করে তিনজনের ফেস রিভিল, সত্যি করে রোহনকে যদিও বা দেখেছিলাম, তামিম আর তুষারকে কিন্তু সেইভাবে ওদের মুখ দেখা যায় না কোনো ভিডিওতে। তো দুজন তিনজনেই কালো চশমা পরে বসেছে, বেশ ভালোই লাগছে দেখতে না? ওই তিনজনের একটা ভিডিও আছে, মনে আছে তো? না নাম বলবো না, ওই তিনজনের ভিডিও আমাদের আমির খান ছিল, মনে আছে তো সেই ভিডিওটা? ঠিক ওরকমই লাগছিল তিনজনকে, একদম সানগ্লাস পরে তিনজনে বেশ একই বেঞ্চের মধ্যে বসে আছে, খুব সুন্দর লেগেছে। কিন্তু তার থেকেও সুন্দর লেগেছে তাদের যে কথা বলাটা, যে মানুষ কত নোংরা নোংরা ভিডিও করছে, ক্যামেরার আড়ালে নোংরামো করছে, ক্যামেরার সামনেও নোংরামো করছে। তাদের দেখো লাখ লাখ ভিউজ, অথচ যারা ভালো ভালো ভিডিও করছে তাদের ভিউজ নেই। কারণ দেখো মানুষের মন মানসিকতাটাই তো নষ্ট হয়ে গেছে। দেখবে কি করে রোহন তামিমের ভিডিও? ও বাবা, দেখলেই তো আবার যদি পয়সা দিতে হয়, ওই জন্য ভিডিও দেখে না। ওদের ভিডিও দেখলেই তো হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, এই ভয়ে অর্ধেক মানুষ ওদের ভিডিও দেখে না। বিশ্বাস করো, আমার মন থেকেই এই কথাটা আসলো, তাই আমি বললাম। কারণ দেখো রোহনের ভিডিও দেখতে গেলে একটা এই যে এমজি, একটা মানে মৃত্যু পথযাত্রীকে তারা কিভাবে সাহায্য করেছে, রোহন, তুষার, তামিম, তার সাথে সাথে এই আরো যে দু তিনজনের নাম ওরা বলছে, সেই দু তিনজনও কিন্তু ওই এমজির সাথে গেছিল, কিন্তু তারা ভিডিও করেনি। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা তো এই মানুষটার জন্য করেছে, করেছে তো। তো তারা যখন ওদের পাশে ছিল তখন ওদের মতনই সমান কষ্ট করেছে, কিন্তু মুখ ফুটে কিন্তু একবারও বলেনি। তারা বলেছে কি যে আমরা খুব কষ্ট করছি, খুব কষ্ট পাচ্ছি, খেতে পাচ্ছি না, এই পাচ্ছি না। রোহনের ভিডিও দেখে জানতে পেরেছিলাম যে সে ওখানে খেতেও পাচ্ছে না, সে কান্নাকাটি করছে সোনামাকে দেখার জন্য, আর প্রচন্ড কষ্ট পাচ্ছে, তার মধ্যে রোজা চলছে। তো সেখানে তারা নিজেরা এমজি, তারা কেউ না, তারা জাস্ট বন্ধু, একই রকম কাজ করে বলে তারা বন্ধু। সেই বন্ধুর পেছনে এরা দিন রাত্রি এক করে দিয়েছে, মানুষের কাছে হাত পেতেছে, না হলে চিকিৎসা হয়তো পুরোপুরি হতো না। তারপরেও যে টাকাটা ওরা আশা করেছে সেই টাকা কিন্তু আসেনি। অথচ এখানে আরো অনেক মানুষকে দেখেছি অনেক কিছুর জন্য হাত পেতেছে, অনেক কিছুর জন্য নিজে নোংরামো করেছে, করে অন্যের কাছে হাত পেতে, দর্শকদের কাছে হাত পেতে বলেছে আমাকে তোমরা টাকা দাও, আমি কেস লড়বো। কিসের জন্য কেস লড়বে না, একটা পরিবারকে পুরো ধ্বংসের পথে নামিয়ে দিয়েছে। তারা একটা মামলা করেছে, সেই মামলার কেস লড়বে বলে সে দর্শকদের থেকে টাকা তুলেছে, 12-13 লাখ টাকা ওপরেই সে তুলেছে। সঠিকটা তো বলা যায় জানে না বা জানাবে না, বলেও না। তো সেখানে এইটুকুনি জানা গেছে যে 12-13 লাখ টাকা নাকি তার উঠেছিল। তাহলে মানুষ ওইখানে একটা নোংরামোকে সাপোর্ট করার জন্য কিন্তু টাকা দিয়েছে। আবার অনেকের বাচ্চার অসুস্থতার জন্য টাকা দিয়েছে, অনেকে অন্য অন্য কারণেও অনেকে টাকা দিয়েছে। কিন্তু এরকম ফ্রড কেসও তো হয় যে আমার স্বামী অসুস্থ, আমার বাবা অসুস্থ, আমার বাচ্চা অসুস্থ বলেও কিন্তু অনেকে টাকা নিয়ে নেয়। আর এরা যে কাজগুলো করে এরা সম্পূর্ণটা কিন্তু দেখায় যে আমি এই কাজটার জন্য এই কাজটা করছি বলে আমি এই টাকাটা নিয়েছি, আর এই অসুস্থ রুগীটার অ্যাকাউন্টেই টাকাটা কিন্তু যাচ্ছে, ওদের অ্যাকাউন্টেও নয়। তো তারপরেও মানুষের মন মানসিকতা দেখে দেখো একবার, আর এদের দেখো। তো যাই হোক, এরা শাহরুখকে প্রমোট করলো, বেশ সুন্দর লাগলো। শাহরুখও ওদের মতন এরকম এই একই কাজ করছে। সবাই মিলে একজোট হয়ে যদি কোনো কাজ করা যায় না, সেই কাজটা কিন্তু আরো বেশি ভালো হয়, তাই না? একজোট হয়ে কোনো কাজ করলে শক্তপোক্ত হবে সেই কাজটা। আমি একা যদি একটা এমজির পাশে গিয়ে দাঁড়াতাম, হতো? কখনো হতো না। আজকে এত মানুষ এসে সাপোর্ট করেছে, যাই হোক কিছু টাকা তো এসছে, সেই টাকা দিয়ে কিন্তু এমজির চিকিৎসা হয়েছে। একজন দুজন মানুষ দিলে আর হতো না। সেই জন্য সবাই মিলে একজোট হয়ে যদি কোনো ভালো কাজ করা যায়, তাহলে সেই কাজটা কিন্তু সার্থক হবেই হবে। তো যাই হোক, এখানে দেখো এরা তিনটে ছেলে মিলে আরেকটা ওদেরই বয়সী ছেলেকেই কিন্তু সাপোর্ট করছে, তাই না? মানসিকতাটা একবার ভেবে দেখো। আমার ভীষণ ভালো লেগেছে ভিডিওটা, বিশ্বাস করো আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। আর সত্যি করেই কত রকম মানুষ আছে না, যারা মানে এত এত টাকা ব্যাগে করে ঘুরে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ফুর্তি করে উড়িয়ে দিচ্ছে, তারা এসে কিন্তু একটা দুস্থ মানুষের জন্য 100টা টাকাও দেবে না। চাইতে যাও সাহায্য, না অসুবিধা আছে, দেখছি পরে দেখবো, এরকম করে কাটিয়ে দেয়। বা খুব বেশি যদি খুব খুব যদি দরদ উতলে উঠলো তো 10টা টাকা খুব বেশি হলে দেয়, তার বেশি কিন্তু তাদের হাত থেকে বেরোয় না। অথচ দেখো লাখ লাখ টাকা তারা উড়িয়ে ঘুরিয়ে ফুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে চলে আসছে, কিন্তু না, একটা দুস্থ মানুষের পাশে নেই, তারা নেই। কিন্তু এরা দেখো, এরাও কিন্তু যে বিশাল বড়লোক মানে কোটিপতির ছেলে তা কিন্তু নয়, এরাও কিন্তু দিনানা বাড়িরই ছেলে পুলে। হয়তো তাদের জমি জমা ক্ষেত বাড়ি রয়েছে, যেহেতু তারা গ্রামে থাকে, তো সেখান থেকে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের বাবার পয়সায় ফুর্তি মানে ইয়ে কিচ্ছু করে না, মানুষের যে সাহায্য করে সেটাও কিন্তু তারা তাদের এই ভিডিওর মাধ্যমে যে টাকা পয়সাগুলো ওঠে সেই টাকা দিয়ে আরেকটা মানুষের সাহায্য করে। ভাবা যায়, এরা প্রতিদিন ভিডিও করে আর প্রতিদিন কোনো না কোনো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, কেউ না কেউ কোথাও না কোথাও এরা কিন্তু সেই কাজগুলো করে। যার জন্য তুষার আর তামিম এরা কিন্তু বলছে যে আরো যদি মানুষ ছেলেরা এরকম ভাবে এগিয়ে আসে আমরা কিন্তু তাদের সাপোর্ট করব, আপনারা আসুন। তো এটা হচ্ছে মানে প্রকৃত মানে মানুষের কাজ, মানুষের কথা। তো যাই হোক, এমজির অসুস্থতাটা নিয়ে কিন্তু ওরা কেউ মুখ খুলতে চায় না, মানে মুখ খুলবে না, কারণ এমজিকে নিয়ে যতটা ওদের বলার ছিল ততটা কিন্তু ওরা বলেওছে এবং দেখিয়েও দিয়েছে। আজকে যেটুকুনি আছে তুষার, তামিম, শাহরুখ এরা কেউ কিন্তু, রোহন এরা কেউ আর তাদের মুখ থেকে বলবে না, বলবে হচ্ছে নিজে এমজি। তো এমজি আরেকটু সুস্থ হোক, আমরা অপেক্ষা করে আছি এমজির মুখে সবটা শোনার জন্য। আর আমরাও চাইবো সব তাড়াতাড়ি এমজি যেন সুস্থ হয়ে যায়। তবে এত বড় একটা চিকিৎসা, এত বড় একটা ধকল এত সহজে তো হয় না, না এত সহজে হয় না। তো এটুকুনি ওদের তিনজনকে নিয়ে বলার ছিল। তোমরা এগিয়ে যাও, অবশ্যই সবসময়ের জন্য তোমাদের পাশে আছি, থাকবো, যতটুকুনি আমার দ্বারা সম্ভব ততটুকুনি তোমাদের পাশে নিশ্চয়ই থাকবো। আচ্ছা, এরপরে আসি, আমাকে একজন একটা কমেন্ট করেছে যে আপনি এরকম ভাবে বলছেন কেন বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা কে তার বাবা খুব ভালোভাবেই মানুষ যত্ন করছে, এই মানুষ করছে, যত্ন করছে, সে তার খেয়াল আছে, ওই আছে, সে আছে, এরকম করে করে আমাকে একটা কমেন্ট করেছিল আমার একটা ভিডিওতে। তো সেই কথাটা নিয়ে একটু ছোট্ট করে বলে দিই যে রোহন যে মাম্মামের যে বাবা, সে হচ্ছে রোহন, সেও তো একটা ছোট্ট বাচ্চা না। আমার মেয়ের সামনে যদি আমার নাতনি এই কাজটা করতো, তাহলে আমি কি আমার মেয়েকে বলতাম না? নিশ্চয়ই বলতাম যে কি করছিস, সামনে বসে আছিস আর তোর মেয়ের হাতের সামনে এরকম একটা মারাত্মক জিনিস রয়েছে, তুই ওটা হাত থেকে নিয়ে নিচ্ছিস না, বা তোর মেয়েটা হাতে পেলো কি করে? এটা আমি আমার মেয়েকে বলতাম না? অবশ্যই বলতাম। তা আমি যদি আমার মেয়েকে বলতে পারি, আমি রোহনকে বলতে পারবো না কেন? অবশ্যই বলতে পারবো, কারণ রোহনও আমার সন্তানের সমান, তাই না? ও তো একটা ছোট্ট বাচ্চা ছেলে, ও সবকিছু কি বোঝে? যদিও সে খুব ভালো করে যত্ন করে মানুষ করছে, এটা তার মানে এক ছোট মাম্মাম যখন এসেছিল তখন তার চেহারার, এখন তার চেহারার মধ্যে কত পরিবর্তন, সেটা তো আমরা পুরো ভিডিও, আমি কিন্তু রোহনের ভিডিও বহুদিন ধরে দেখি, বহুদিন ধরে দেখি, কিন্তু কমেন্ট টমেন্ট করি না, ওই ভিডিও দেখে দেখে যাই, দেখে যাই, দেখে যাই। তাদের এই মানে ভালো কাজগুলো আমার কাছে ভীষণ মনে একটা মানে আলাদা রকম একটা মানে কি বলবো জায়গা করে নিয়েছিল। কিন্তু ভিডিওতে কমেন্ট করতাম না, দেখতাম প্রতিদিনই প্রায় কারোর না কারোর ভিডিও দেখতাম, কিন্তু সেইভাবে মনে রাখতাম না যে এই নামটা, এই নামটাও মনে রাখতাম না, কিন্তু ভিডিওটা মনে রাখতাম যে এই ছেলেটা এরকম ভাবে একটা বাচ্চার পাশে দাঁড়িয়েছে, একটা বয়স্ক ভদ্র মহিলার পাশে দাঁড়িয়েছে, একটা ভদ্রলোকের পাশে দাঁড়িয়েছে, এটা কিন্তু মনে রাখতাম, এটা মনে রাখতাম, তাদের কাজটাকে মনে রাখতাম আমি। তো এখনো পর্যন্ত তাদের কাজগুলোকে আমি প্রচুর রেসপেক্ট করি। তো সেখানে দাঁড়িয়ে রোহন নিজেই একটা ছোট্ট বাচ্চা ছেলে, তামিম নিজে একটা বাচ্চা ছেলে, সে একটা বাচ্চাকে মানুষ করছে, আমাদের ছোট তামিম। তার চুলগুলো কিন্তু কাটাটা বড্ড বাজে করে দিয়েছে, যাই বলো তামিম, তুমি নিজে কাটতে নিয়ে যাওনি সেটাও বলেছো। তো যাই হোক, গরমটা লাগবে না এটা আমি বলতে পারি ওর। তো ছোট্ট তামিমকে নিয়েও একটা ভিডিও দিয়েছিল, সানগ্লাস এই চশমা টশমা পরে বেশ স্যুট বুট পরে বসে আছে। সত্যি করে এরা নিজেরা বাচ্চা, আবার তারা একটা করে বাচ্চাকে মানুষ করছে, ভাবতে পারা যায় না, আমরা ভাবতে পারি না। আর যারা নোংরা মানসিকতা নিয়ে আসে তারা অনেক কিছু ভেবে ফেলে, সেই ভাবার সময় আমাদের নেই বাপু, সেই অত ভাবার সময় আমাদের নেই, নোংরা কিছু ভাববো বসে বসে সেই সময়টা আমাদের নেই। তো সেখানে দাঁড়িয়ে আমি একটুখানি বলেছিলাম যে এরকম করো না, ওটা করা উচিত না, খালি পায়ে পরিয়ে পাঠিও না, জুতো পরানো উচিত। বাবা আমাকে একজন এসে জ্ঞান দিয়ে চলে গেছে যে এরকম বলা উচিত না, ওই না সেই না বলে আমাকে কি কি সব বলেছে বাবা, সে আমি জানি না। তো আপনার বাড়িতেও তো বাচ্চা আছে না, আপনার বাড়ির বাচ্চাকেও যদি আমি দেখতাম ওরকম খালি পায়ে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, আমি হয়তো আপনাকেও বলতাম। তো যাই হোক, মানুষের ভালো চাই বলেই বলি।
কিছু করার নেই, এটা আমি করেই যাব। তো এমজি নিজে অসুস্থ, তারপরেও সে কিন্তু হয়তো তার কাছে এইটুকুনি টাকা পয়সা আছে, সেইটুকুনি টাকাও সে তার নিজের মানে ওষুধপত্র খাওয়া খরচের পেছনে না দিয়ে হয়তো সেটা দিয়েও ইফতারির টাকা পাঠিয়ে দিচ্ছে। ইফতারির জন্য এই যে জামা কাপড়, চাল ডাল তেল নুন এই যে সব পাঠাচ্ছে, ছোলা চিনি এসব পাঠাচ্ছে, এগুলো মনে হয় তার কাছে যেটুকুনি টাকা আছে তার নিজের দিকে না তাকিয়ে সেটাও সে পাঠিয়ে দিচ্ছে। আসলে তাদের কাজটাই হচ্ছে এরকমভাবে মানুষের পাশে দাঁড়ানো। আর এই সময় মানে দুস্থ মানুষের পাশে দাঁড়ালে সত্যি করে ভগবান তাদেরকে একটা মানে কি বলবো আলাদা রকম আশীর্বাদ করে। এটা এই সময় হচ্ছে ভালোবাসার দিন, এই ঈদের দিনগুলো হচ্ছে ভালোবাসার দিন। মানুষ মানুষকে প্রচন্ড ভাবে মানে কি বলবো, মানে আমি যেটা দেখেছি আমাদের এখানে একটা মুসলিম পাড়া আছে, সেখানে দেখেছি এই ঈদের দিনকে বাচ্চাদের হাতে টাকা পয়সা দেওয়া হয়, আর নতুন জামা কাপড় পরে সাজিয়ে গুজিয়ে, মানে ভীষণ একটা মানে ওদের কাছে এটা হচ্ছে সব থেকে বড় উৎসব। তা সেই উৎসবের দিন এমজি কি করে একা একা ঘরের মধ্যে বসে থাকতে পারে বলো? ও অন্যদের হাত দিয়ে কিন্তু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তা আমি বলবো সবাইকে মিলে এগিয়ে আসা কি যায় না? এমজির এই বড় একটা মহান কাজে আরেকটু সামিল হওয়া কি যায় না? নিশ্চয়ই যায়। তো এমজি চিকিৎসার জন্য যদি এখনো টাকার প্রয়োজন হয়, আমি বলবো যারা যারা দিতে পারো তারা একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিও, এটুকুনি বলবো। আর কি বলবো বলো, এর থেকে বেশি আর এদের নিয়ে বলতে গেলে না একটা গোটা দিন চলে যাবে, শেষ হবে না। তা সোনা মাম্মামকে অবশ্যই, তামিমকে অবশ্যই অনেক ভালোবাসা, আর এদেরকে খুব যত্ন করে রেখো, বিশেষ করে মাম্মামকে অনেক যত্নের প্রয়োজন। রোহনকে বলবো যে কোনো সময় যেন বাচ্চাটা খালি পায়ে না ঘুরে বেড়ায়, এটা কিন্তু দেখার দায়িত্ব তোমার। তুমি যখন বাড়িতে থাকবে না, এমন কোনো একজনকে মানে বলে দিয়ে যাবে সে যে মাম্মাম যেন কোনো সময় বাড়ির বাইরে একা না বেরোয়, আর যদিও বেরোয় তার সাথে যেন কেউ না কেউ থাকে এবং সে যেন তাকে জুতো পরিয়ে নিয়ে তবেই বাইরে বেরোয়। এইটা তুমি স্ট্রিক্টলি বলে দেবে। এটা আমিও তোমাকে স্ট্রিক্টলি বললাম, তুমিও কিন্তু তোমার বাড়ির যে মানুষটার কাছে তুমি মাম্মামের দায়িত্বটা দিয়ে যাবে তাকে কিন্তু অবশ্যই বলে যাবে, অবশ্যই বলে যাবে। যখন তুমি নিয়ে বেরো তখন তো প্রশ্নই নেই, ছেড়ে দিলাম। কিন্তু যখন ও একা থাকে বা যখন ও ওই মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, জুতো কিন্তু মাস্ট, এটা অবশ্যই মাথায় রেখো। তো ভালোর জন্যই বললাম, যদি তোমার ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো যে না আন্টি তুমি আমাকে এইসব কথাবার্তা বলবে না, তাহলে আমি আর কখনোই বলবো না, ঠিক আছে? তবে তিনজনকে একসাথে একই ফ্রেমে দেখে দারুণ লাগলো, ভীষণভাবে ইন্সপায়ার হলাম যে তোমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেরাও কাউকে না কাউকে প্রমোট করতে পারো। অথচ আমি একটা বুড়ি মানুষ, আমাকে কিন্তু প্রমোট করার জন্য প্রমোট করার দরকার ছিল না, একটু যদি পাশে এসে বলতো তাহলে হয়তো আজকে আমার চ্যানেলটা একটু আরেকটু বড় হতো। এখন তো খুব ছোট্ট ক্ষুদ্রতেই পড়ে আছি, কারণ আমার না আছে আলাদা অ্যাক্টিভিটিস, না আছে অন্য কোনো কিছু, না আছে মুখের ভাষা সেই রকম, কোনোটা দিয়েই আমি সেভাবে পারিনি হয়তো এগিয়ে যেতে। তবে তোমাদের মতন ছেলেদের পাশে অবশ্যই থাকবো যারা মানুষের পাশে থাকে। মানুষের পাশে যারা থাকে তারা আমার মনে হয় আলাদা একটা, তাদের মধ্যে আলাদা একটা কোনো পাওয়ার ভগবান দিয়ে পাঠায়, যে কোনো কিছু না ভেবে তারা ঝাঁপ মেরে পড়ে। সত্যি কত বিপদের হাতে পড়েও তারা কিন্তু ফিরে এসেছে। আমি দেখি তো ওদের ভিডিওগুলো, লোকে মারধরও পর্যন্ত দেয়, হাতাহাতি হয়ে যায় ওদের। একটা ভালো কাজ করতে গিয়ে রোহন, এমজি, তামিম, তুষার এরা কত বিপদের সম্মুখীন হয়ে পড়েছে, লাঠি নিয়ে তেড়ে এসছে মারতে, কত কিছু করেছে, যাদের বাড়িতে গেছে সেই বাড়ির ছেলেরাই হয়তো মারধর দিচ্ছে, বাবা মাকে সাহায্য করতে গেছে ছেলে মারপিট করছে, কত কিছু হয়েছে তাদের। তারপরেও তারা কিন্তু মনোবল হারায়নি, বরঞ্চ আরো শক্তপোক্ত হয়েছে যে আমরা করবই। তো এরকম মানসিকতার ছেলেরা আজকালকার দিনে কোথায় হারিয়ে গেছে কে জানে। তবুও যে এখনো কিছু ছেলে যে তোমাদের সাথে যোগদান করছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। শাহরুখের মতন ছেলে তোমাদের পাশে এসছে, তার একটা চ্যানেল ছিল শুনলাম, যেটা যে বলছিলে আবার সে নতুন করে শুরু করেছে। আরো দু একজনের নাম দেখলাম, তাদেরও তোমরা বলছিলে, প্রমোট করছিলে। তো ভালো, খুব সুন্দর, এগিয়ে চলো, আমি সবসময় তোমাদের পাশে আছি, এটুকুনি বলবো। আর এমজির কথা যেটা বলবো সেটা হচ্ছে আগে নিজের জন্য একটু ভাবো। আমি যেটা বলছি সেটা হচ্ছে আগে একটু নিজের জন্য ভাবো, নিজে আগে একটু সুস্থ হও। মানুষের সেবা করা তো আছেই, মানুষের সেবা করা তো আছেই, সেটা তো তুমি করবেই, তার জন্য নিজের শরীরটাকে তো একটু চাঙ্গা করতে হবে, তো তার জন্য তো অর্থেরও প্রয়োজন আছে, তাই না? তো সেই দিকে একটু ধ্যান দাও, মন মানসিকতাটাকে একটু ভালো করো, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। তো এইটুকুনি বলার ছিল। তিনজনকে এক ফ্রেমে দেখে তিনজনের মানসিকতার পরিচয় পেয়ে সত্যি কত মানুষ কত নোংরা নোংরা কাজ করছে, তাদের চ্যানেলে দেখো গিয়ে লাখ লাখ ভিউজ, আর দেখো এরা এত ভালো কাজ করছে, তাদের দেখো ভিউজগুলো, কি বলবো বলো। মানুষের মন মানসিকতাটা যে এখন কোথায় কোন নিচে নেমে গেছে সেটা এই চ্যানেলের ভিডিওগুলো ভিউজ দেখলেই বোঝা যায়। তো চলো এইটুকুনি বলার ছিল। তোমাদের তিনজনকেই অনেক অনেক ধন্যবাদ। আর এমজি তোমার মুখ থেকে শুনতে চাই, কবে কখন শুনবো সেটার অপেক্ষায় আমরা অপেক্ষা করছি।